আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্পেশালভাবে বাদাম ভর্তার রেসিপি। এই বাদাম ভর্তার রেসিপিটি একটু ভিন্ন ধর্মী, চাইলে আপনারাও এই রেসিপিতে মজা করে বাদাম ভর্তা খেতে পারেন। বাদাম আমাদের সকলেরই পছন্দের। বাদাম ভর্তা কিন্তু স্বাদে গুণে অতুলনীয়। সকালে গরম ভাতের সাথে, দুপুরে কিংবা রাতে যখনই খান না কেন, এটা কিন্তু অনেক মজার। তাহলে চলুন দেখে নেই রেসিপিটি। বাদাম ভর্তা করার জন্য প্রথমে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কড়াইও ব্যবহার করতে পারেন। এরপর আমি প্যানের মধ্যে বেশ কিছু খানিকটা তেল দিয়ে দেবো। একটু বেশিই তেল লাগবে, কারণ অনেকগুলো উপকরণ ভেজে নিতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর প্যানের মধ্যে আমি 4টি শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচগুলোকে খুব ভালো করে ভেজে নেব। আমরা ঠিক ভর্তা করার জন্য শুকনো মরিচটাকে যেভাবে ভেজে নেই, ঠিক এইভাবে করে শুকনো মরিচটাকে ভেজে নেব। চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। শুকনো মরিচটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক তখনই আমি একটি প্লেট নিয়েছি। এখন প্লেটের মধ্যে শুকনো মরিচগুলো তুলে নেব। শুকনো মরিচগুলো তুলে নেওয়ার পর আমি এইখানে একটি বড় সাইজের রসুন নিয়েছি। রসুনটাকে কুচি করে নিয়েছি। এরপর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব। আমরা যে কোনো ভর্তায় রসুন খাই, রসুনটা কিন্তু অনেক গুণে ভরপুর। রসুন কিন্তু ভর্তার স্বাদটা অনেক বাড়িয়ে দেয়। রসুনটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্লেটের মধ্যে আমি রসুন ভাজাগুলো তুলে নিচ্ছি। রসুন ভাজাগুলো তুলে নেওয়া হয়ে গেছে। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। বড় সাইজে 2টি পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপর 5 থেকে 6টা কাঁচামরিচ নিয়েছি। এখন পেঁয়াজ ও কাঁচামরিচটাকে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচটাকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচটাকে প্লেটের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি এখানে 1 কাপ কাঁচা বাদাম নিয়েছি, চাইলে আপনারা কিন্তু ভাজা বাদামটাও নিতে পারেন। এখন বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। বাদাম ভেজে নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে বাদামগুলো খুব বেশি ভাজা না হয়ে যায়, তাহলে কিন্তু বাদাম ভর্তাটা একদমই তিতা লাগবে, খেতে পারবেন না। অবশ্যই দেখবেন যে খুব ভালো করে ভাজা হয়েছে কিনা। এই সময়টাতে চুলার আঁচটাও কিন্তু মিডিয়াম হিটে রাখার চেষ্টা করবেন, হাই হিটে দিতে যাবেন না, এতে করে কিন্তু বাদামটা পুড়ে যাবে। বাদামটাকে আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। বাদামের মধ্যেও খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি প্যান থেকে বাদামগুলোকে একটু সাইড করে রাখছি, এতে করে এক্সট্রা যে তেলটা আছে সেটাও কিন্তু পড়ে যাবে। এইভাবে করে তেলটা আপনারা ঝরিয়ে নিতে পারেন। এখন বাদামগুলোকে আমি একটি বোলের মধ্যে তুলে নিচ্ছি। বাদামগুলোকে একটি বোলের মধ্যে তুলে নেওয়া হয়ে গেছে। এখন বাদামে থাকা যে আবরণগুলো আছে সেগুলো তুলে নেব।
দেখুন, হাত দিয়ে এইভাবে চাপ দিলে সেই আবরণগুলো উঠে যাচ্ছে, কিংবা আপনারা ভেজে নেওয়ার আগেও এই আবরণগুলো তুলে নিতে পারেন। সবগুলো আবরণ আমি তুলে নেব। বাদাম থেকে সবগুলো আবরণ তুলে নেওয়া হয়ে গেছে। এখন ভেজে রাখা রসুন কুচি ও পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ দিয়ে দেব। এখন এইগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব বা পাটায় বেটে নিতে পারেন, যে যার ইচ্ছে অনুযায়ী করতে পারেন। এতে কিন্তু বাদামের স্বাদের কোনো কমতি হবে না। আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন বাদামগুলো কিন্তু একদম মিহি হয়নি, একটু দানা দানা টাইপের আছে। এখন শুকনো মরিচ ভেজে রাখা আমি প্লেটটা নিয়ে নিয়েছি। এরপর শুকনো মরিচগুলো থেকে এইভাবে করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। যেহেতু আমি বাদাম ব্লেন্ড করার সময় অনেকটা পরিমাণ পেঁয়াজ নিয়েছিলাম, তাই এখানে অল্প একটু পেঁয়াজ নেব। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের যে যা স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে নেবেন। এরপর কাঁচামরিচ, পেঁয়াজ ও লবণটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। সবগুলো খুব ভালো করে ডলে ডলে আমার মিক্সড করে নেওয়া হয়ে গেছে। ভর্তাটা যতটা ডলতে পারবেন ঠিক ততটাই মজার হবে। বাদাম ভর্তার জন্য আমি অল্প একটু পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ বাদাম ভেজে নেওয়ার সময় অনেকটা পরিমাণ তেল লেগেছে। এখন হাত দিয়ে সরিষার তেলের সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। এরপর ব্লেন্ড করে রাখা বাদামের মিশ্রণটাকে এই প্লেটের মধ্যে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর আমি হাত দিয়ে ভর্তাটা ঠিক যেভাবে বানাই ঠিক এইভাবে করে আমি মিক্সড করে নেব। হাত দিয়ে যে ভর্তাটাই করা হোক না কেন সেই ভর্তাটাই কিন্তু অনেক মজার হয়। ভর্তাটা আমার করে নেওয়া হয়ে গেছে। এখন এই ভর্তাটাকে আমি সাজানোর জন্য একটু বল টাইপের করে নিচ্ছি। খাবারের ডেকোরেশনটা যদি ভালো হয় তাহলে কিন্তু খেতেও অনেক মজা লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বল টাইপের করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বাদাম ভর্তাটা কতটা লোভনীয় হয়েছে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।